খাদানের আজকের Box Office ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তা প্রথমেই বলি, Happy Birthday দেবদা। দুই হাজার চব্বিশ আমার লাইফের সেরা সাল ছিল। ফার্স্ট টাইম দুই হাজার চব্বিশে দেবদার দেখা পাই, মানে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটে। ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে দেবদাকে সামনে থেকে দেখব। ছোটোবেলায় কাটতে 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 স্কুল লাইফ পার করে গেলাম, কলেজ লাইফে উঠে দুই হাজার চব্বিশে যখন বোর্ড প্রচার হয় মার্চ মাসে, মার্চ মাসের মাঝামাঝি টাইমে দেবদা আমাদের নিজেদের এলাকায় এসে ধরা দেয়। তারপরে দ্বিতীয়বার দুই হাজার চব্বিশেই আমার লাইফের সেরা সাল আর একবার দেবদার দেখা পাই, সেটা হচ্ছে বেঙ্গল ট্যুরে, খাদান বেঙ্গল ট্যুরে আমাদের ইসে মধ্যমগ্রাম আসে, সেখানে বসে একেবারে সামনে থেকে দেখি, মানে ব্যারিকেডের মধ্যে ছিলাম, ঠিক আছে। তা দুই হাজার চব্বিশ আমার লাইফের সেরা সাল ছিল ভাই। দেখা হয় না হয় না, ভগবান দেবদাকে আমাকে মানে ভরে ভরে দেখা দিয়েছে যে নে এবার দুই হাজার চব্বিশ তোকে ছেড়ে দিলাম, তুই দেবদাকে সামনে থেকে মন ভরে দেখ, ঠিক আছে। তা দুই হাজার চব্বিশে দু দুবার দেখা পেয়েছি দেবদার। তা আজকে দেবদার জন্মদিন, দেবদা যেন অনেক অনেক ভালো থাকে, আমাদের এরকম মাস সিনেমা উপহার দিয়ে যায়, এই প্রার্থনাই করি দেবদার কাছ থেকে, এই আশাই করি, ঠিক আছে। খাদান, এবার মেইন টপিকে আসি, ঠিক আছে। খাদান, আজকে দেবদার জন্মদিন, এটা তো আমরা সবাই জানি। খাদান যে বিজনেস করবে অন্য লেভেলের, এটাও জানি। তার সঙ্গে সঙ্গে ভেরি ক্রিসমাস, ক্রিসমাসটি, ঠিক আছে, যীশু খ্রিস্টের জন্মদিন, সব কিছুতে মিলে খাপে খাপ হয়ে গেছে। ইতিহাস রেকর্ড, পুরনো সব রেকর্ড ভেঙে চুড়ে তাণ্ডব একেবারে ছিঁড়ে পড়ে ফেলে গেছে, ঠিক আছে। আজকের Box Office record স্বর্ণাক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে যে খাদান বলে দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে একটা ঝড় এসেছিল, সেই ঝড় সুনামি বয়ে এনেছিল। আজ অবধি বাংলা সিনেমার ইতিহাসে এটা কখনো হয়নি যে কোনো বাংলা সিনেমা একদিনে তিনশো প্লাস শো হাউসফুল দিচ্ছে। হ্যাঁ, একদিনে পঁচিশ তারিখ, আজকে দেবদা জানাবে না, কালকে সকালে ঘুম থেকে উঠবে, দেবদা পোস্ট করেছে সকালবেলায় যে পঁচিশ পঁচিশ ডিসেম্বর তিনশো প্লাস শো হাউসফুল ছিল। হ্যাঁ, বুক মাই শোতে গিয়ে দেখো প্রতিটা হল হাউসফুল, প্রতিটা হল, প্রতিটা শো হাউসফুল, হলুদ একেবারে সাদা হয়ে গেছে, মানে ক্লিক করার অপশানই নেই, কোথাও অলমোস্ট ফুল, কোথাও হাউসফুল, প্রতিটা শো পঁচানব্বই পার্সেন্ট শো হাউসফুল। বাংলা সিনেমার ইতিহাসে এরকম আজ অবধি কখনোই ঘটে না, ঘটেনি।
যে তিনশো প্লাস শো হাউসফুল যাচ্ছে এবং যতগুলো হল পেয়েছে ততগুলোই হল হাউসফুল যাচ্ছে, দুই একটা পঁচানব্বই পার্সেন্ট। ভাই নাইনটি পার্সেন্ট মানা যায়, এইটটি সেভেন্টি পার্সেন্ট হয় যদি রেকর্ডে ব্রেকিং হয়, পঁচানব্বই পার্সেন্ট ধারণা করতে পারছো একটা বাংলা মাস সিনেমা তাও এই সময় দাঁড়িয়ে কি রেকর্ড করলো। এবং সব থেকে এই ভিডিওর বড় কথা, আজকে পঁচিশ ডিসেম্বর আরও একটা রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড করলো, আরও একটা রেকর্ড করবে। পঁচিশ তারিখ আজকে খাদান সিনেমাটা দু কোটি টাকার উপরে বিজনেস করবে। হ্যাঁ, দু কোটি টাকার আশেপাশে, যেটা বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড। কোনো সিনেমা, এমনকি অ্যামাজন অভিযান বাংলা সিনেমার ইতিহাসে সব থেকে বড় সিনেমা, সব থেকে বক্স অফিস কালেকশন করা সিনেমা, প্রায় পঞ্চাশ কোটি টাকার উপরে, ঠিক আছে, ফিফটি কারো বক্স অফিস কালেকশন ছিল। সেই সিনেমাটাও একদিনে দুই কোটি ইনকাম করতে পারেনি, যেটা খাদান করে দেখাবে, করে দেখাচ্ছে। বা অ্যামাজন অভিযানের একদিনের বক্স অফিস কালেকশন ছিল হাইয়েস্ট এক কোটি, সেটাকে রেকর্ড, সেটার রেকর্ডে ভেঙে একশো এক কোটি সত্তর লাখ টাকা ইনকাম করে সেই রেকর্ড কিছুদিন আগেই ভেঙে দিয়েছে দ্বিতীয় দিনে, তৃতীয় দিনে সরি ষষ্ঠ দিনে, আজকে ষষ্ঠ দিন পড়বে, ষষ্ঠ দিনে বাংলা সিনেমার ইতিহাসে যত রেকর্ড ছিল সব রেকর্ড ভেঙে চুরে চুরমার করে দেবে, চুরমার করে দেবে। তোমরা যারা বুক মাই শো চালাও, তোমরা শুধু একবার বুক মাই শোতে গিয়ে ঢুকে দেখো কি হচ্ছে ভাই, বাঙালিরা খাদানকে কিভাবে কাছে টেনে নিয়েছে। এটা হচ্ছে দেবদা, দেবদার পাওয়ার, দেবদার সুপারস্টারডাম। আমার এটা দেখে সব থেকে বেশি ভালো লাগছে যে বাঙালিরা বাংলা সিনেমাকে বেশি প্রায়োরিটি দিয়েছে, খাদানকে, মাস সিনেমাকে বেশি প্রায়োরিটি দিয়েছে। যারা যারা আগে সাউথ মানে কি বলবো সাউথ সাউথ করতো, তারাও একবার অন্তত খাদান সিনেমাটা দেখছে। এটা অনেক অনেক ভালো লাগছে যে না, বাঙালিরা বুঝেছে যে না, দেবদাস সিনেমা দেখতে হবে, বাংলা সিনেমা দেখতে হবে। কিছুদিন আগেও, আজ থেকে কি বলবো এক বছর আগেও বাংলা সিনেমা ও তো কপি সিনেমা ও দেখবো না, লো বাজেটের সিনেমা। কারণ খাদান আসার পরে সবাই দেখছে খাদানকে সাপোর্ট করছে যে বাংলার দিন ফিরেছে, বাংলা সিনেমাকে সাপোর্ট করতে হবে, বাংলা এরকম এরকম ভালো ভালো সিনেমা চাই। কিন্তু এক বছর আগেও বাঙালিদের মধ্যে একটা নেগেটিভিটি ছিল, বাংলা সিনেমা দেখবো না, ও খারাপ সিনেমা, লো বাজেটের সিনেমা কে দেখে। কিন্তু এই যে তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপারটা এখন কিন্তু বাঙালি মানুষদের মধ্যে দেখতে পাচ্ছে না ভাই। এটা খুবই খুবই একটা পজিটিভ দিক বাংলা ইন্ডাস্ট্রির মানে দিক দিয়ে বিবেচনা করতে দেখলে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সুদিন ফিরেছে ভাই। কারণ কাউকে দেখলাম না খাদান রিলিজ হওয়ার পরে একটা নেগেটিভিটি ছড়াচ্ছে। হ্যাঁ, কিছু কিছু আছে, ও ভাই সব সিনেমার ক্ষেত্রে এটা হয়, সব হিরোর ক্ষেত্রে এটা হয়। যেমন পুষ্পা, আল্লু অর্জুন ওর হেটার্স আছে, কিন্তু ফ্যান বেসটা বেশি, সেরকমভাবে হেটার্সও খাদানে আছে, বাট পজিটিভ দিকটা বেশি দেখতে পাচ্ছি। এক বছর আগেও যেসব নেগেটিভিটি ছড়িয়েছে বাংলা সিনেমা নিয়ে, খাদানকে নিয়ে, এটা সিনেমা রিলিজ হওয়ার পরে সেই নেগেটিভিটিটা দেখতে পাচ্ছি না ভাই। এটা কিন্তু খুবই খুবই একটা ভালো সাইন, খুবই ভালো সাইন। জাস্ট রেকর্ড করে দিচ্ছে, তাণ্ডব চালাচ্ছে ভাই। তা আজকে হয়তো ভিডিও শেষে একটা বিষয় বলে মানে উল্লেখ করে শেষ করবো, একটা আপডেট দিয়ে শেষ করবো। সন্ধ্যা নাগাদ হয়তো দেবদা দেবদা নতুন সিনেমার ঘোষণা করতে পারে, খাদান টু অথবা কোনটা কোনটা বলো, রঘু ডাকাত। হ্যাঁ, খাদান অথবা রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট আসতে পারে। আমার বেশি সম্ভবত ভাই রঘু ডাকাতের অ্যানাউন্সমেন্ট আসবে, ওটার সম্ভাবনা বেশি, ঠিক আছে। দুটো সিনেমারও অ্যানাউন্সমেন্ট আসতে পারে, এলে তো জাস্ট ভালো হবে খুবই। হ্যাঁ, তা অপেক্ষা করি, ঠিক আছে। তা ভিডিও শেষে আরেকটা বিষয় বলে শেষ করবো, হ্যাপি বার্থডে দেবদা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের এরকম এরকম সিনেমা উপহার দিয়ে দিও। Bye bye.